ক্যাপ্টেন তো ভেতরে মিটিং এ ওটা শেষ হলে আমি দেখছি একটু কথা বলতেছি তো এই কারণে বিরক্ত কি হয়।
তুমি যে আজকে 400 রানের একটা ইনিংস খেললা, এই ইনিংসটা নিয়ে একটু বলো, কিভাবে করলা, কেমন
আচ্ছা
ফার্স্ট অফ আল্লাহর আলহামদুলিল্লাহ, আল্লাহ মানে টিমকে নিয়ে রাখছে, সেটাই হলো মেইন।
এটা ওটা দেখবো আমরা। না না ম্যাচ হোক না হোক আমরা
আর নিজের উপরে মানে কনফিডেন্স ছিল যে আজকে একটা কিছু করার। আল্লাহ ফার্স্ট অফ মানে যখন ব্যাটিংয়ে স্টে করি তখন চেষ্টা করতেছিলাম যে বলের সাথে ব্যাটের কানেকশন ভালো করার, দেখতেছি যে ভালো লাগতেছে তখন যে পারবো।
৭২টা বাউন্ডারি মেরেছেন, ৫০টা ৪, ২২টা ৬। এত বাউন্ডারির রহস্য যদি একটু বলতেন যে অ্যাটাকিং ব্যাটিং করতে ভালো লাগে কিনা বা কেন আসলে এতটা বাউন্ডারি?
জি, মানে প্র্যাকটিসে বলতে টোটালি অ্যাটাকিং ব্যাটিংই করা হয় সবসময়। অ্যাটাকিং মানে আমার কোচ যে আছে উনি সবসময় বলে যে যা মারবা পাওয়ারে, কোনো মানে স্লো ক্রিকেট হবে না ফার্স্ট। তো এখন ক্রিকেট তো আধুনিক হয়ে গেছে, এই এখন ওইভাবে চেষ্টা করতেছি যে ওইভাবে তাল মিলিয়ে খেলার চেষ্টা করবো যেভাবে পারি।
এজ লেভেল খেলা হয় কিনা?
জি, এবার ফার্স্ট 18 খেললাম।
আচ্ছা,
শুরুতে আসলে বুঝতে পেরেছিলেন কিনা এরকম একটা ইনিংস খেলতে পারবেন? শুরুতে পরিকল্পনাটা কেমন ছিল?
বিশ্বাস ছিল, মানে টোটালি আরো আগে এগুলো ইনিংস খেলছি অনেক জায়গায়, অনেক বড় বড় টুর্নামেন্টে খেলেছি, তো এই বিশ্বাস ছিল যে পারবো।
একটা পার্টনারশিপ হলো আপনাদের থার্ড উইকেটে 699 অলমোস্ট।
জি।
ওই পার্টনারশিপের সময় আপনার পার্টনারের সাথে কি কথা হচ্ছিল? সেও 250 প্লাস করেছে দেখলাম, তখন তার সাথে কি কথাবার্তা হচ্ছিল?
জি। হ্যাঁ, মানে টোটালি বলছিলাম যে দুজনে মানে আজকে ভালো ব্যাটে লাগতেছিল, বলতেছিলাম যে দুইজন মিলে আজকে শেষ করবে, এটাই আর কিছুই না।
অপোজিশনের বোলিং নিয়ে যদি একটু বলেন, মানে এত ফ্রিকুয়েন্টলি হিট করেছেন আপনারা দুজন মিলে।
জি, মানে ফার্স্টে তো ওরা আমাদের ফল হয়েছে মোটামুটি 50 রানে 2 উইকেট যখন পড়ে গেছে তখন তো একটু ব্যাকফুটে চলে গেছিলাম। তখন দুজন মিলে আস্তে আস্তে মানে আমি এক সাইড মানে একটু হিটিং করতেছিলাম, ওকে বলছি তুমি রাখো।
শেষের দিকে কি পুরোটাই স্বপ্নের মতো মনে হয়েছে নাকি? মানে একটা পার্টনারশিপ 699 রান বা 770 রান।
জি, এটা তো অবশ্যই, এটা তো অবশ্যই।
এরকম রান ওয়ার্ল্ড ক্রিকেটেও মানে যারা পরবর্তীতে ক্রিকেটার হয়েছে আর কি, খুব কম আছে আর কি। হ্যাঁ, এমনিতে কাকে ফলো করা হয় বা কাকে দেখা হয়? যেহেতু তুমি বলছো যে তুমি হিটিং করতে ভালোবাসো বা তোমার কোচও বলছে, কাকে ফলো করা হয় বা কার খেলা বেশি দেখা হয়?
টোটালি বলতে মানে ক্যারিবিয়ানদের যে খেলা টুর্নামেন্ট হয় না, সেগুলো দেখতে ভালো লাগে। সেগুলো মানে ওই যে পাওয়ার হিটিং মানে এই ছোটো মানে পাওয়ার হিটিং খেলা হয়তো সেই খেলাগুলো বেশি দেখতে ভালো লাগে। এদিকে বেশি
কোন প্লেয়ার হচ্ছে?
পছন্দের কোনো প্লেয়ার আছে?
আইডল তো সাকিব আল হাসান।
আরেকটা কথা বলছি, জিজ্ঞেস করি যে এমন ইনিংস কি মানে এত বড় ইনিংস তো খেলেন নাই, কিন্তু এর আগে ডাবল হান্ড্রেড বা সেঞ্চুরির ইনিংস খেলেছেন?
জি, একটা ছিল 258 ছিল। এটার পর থেকে ইন্সপায়ার হয়েছে যে আরো পারবো, আরো করবো। এই যে।
আপনি 400 করেছেন, আপনি এখন গণমাধ্যমের সামনে আছেন, আপনার যে ফ্রেন্ড বা আপনার যে টিমমেট 250 রান করলেন, তাকে নিয়ে কিছু বলার আছে কিনা, বা তার সাথে এর আগেও এমন পার্টনারশিপ হয়েছিল কিনা?
জি, ও আর আমি আরো ছোটবেলা থেকে খেলতেছি।
ক্যাপ্টেনটা একটু ইমার্জেন্সি তাড়াতাড়ি ভাই, ইফতারের সময় হয়েছে, ক্যাপ্টেনকে পাঠান, ম্যাচ রেফারি ব্রডকাস্টার সবাই।
ও আমাকে অনেক হেল্প করেছে যে আজকে রান করতে গিয়ে লাস্টে তো আপনার বল কমছিল, ও স্ট্রাইক আমাকে দিয়ে দিয়ে খেলে আমার মানে রানটা একটু বেশি করে হেল্প করেছে।
Okay, thank good luck.
ঠিক আছে, thank you, তোমারও thank you.
Best of luck.